পিআর পদ্ধতি দেখেন আপনারা যে বাংলাদেশে গত চুয়ান্ন বছরে যেই পদ্ধতিতে ভোট হয়েছে সেই পদ্ধতিতে কোনো একটি দল এককভাবে মাত্র সাতত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে তারা ক্ষমতায় আসে। আসার পরে একটি সংসদকে তাদের দলীয় সংসদ হিসেবে বানিয়ে নেয়। মোটামুটি এটা তাদের দলীয় কার্যালয়ের মতোই হয়। সেখানে তাদের নেতাকর্মীরা তাদের চাটুকারিতা করে, তাদের দলের প্রশংসা করে, দলের বিরুদ্ধে কথা বলার সুযোগ পায় না। যেটা আমরা গত পনেরো বছর দেখেছি যে হাসিনা যেটা করেছে, তার নিজস্ব লোকজনদেরকে দিয়ে সে ভোট করেছে। দুই হাজার চোদ্দ সালে দেড়শো প্রার্থী বিনা ভোটে তারা নির্বাচনে জয়লাভ করে সংসদে আসছে এবং দুই হাজার চব্বিশের নির্বাচনে ডামি প্রার্থী দিয়ে একজনের বিপরীতে আরেকজন প্রার্থী দিয়ে তারা নির্বাচন করেছে। এর মাধ্যমে বোঝা যায় যে বাংলাদেশে প্রায় চল্লিশটির উপরে রাজনৈতিক সংগঠন আছে। সকলেই জনগণের কথা বলে, সকলেই জনগণের পক্ষে কথা বলে। আমরা চাই যারা জনগণের পক্ষে কথা বলে তারা তাদের ন্যূনতম ভোটের মাধ্যমে তারও যে এক পার্সেন্ট প্রেজেন্টেশন বাংলাদেশে আছে, তার পক্ষেও যে বাংলাদেশের দশ লক্ষ মানুষ তার পক্ষে আছে, সেই দশ লক্ষ মানুষের কথা বলার জন্য সে যাকে পছন্দ করবে, যেই দলকে পছন্দ করবে, সেই দলের প্রতিনিধি যেন তার পক্ষে হয়ে যেতে পারে। এটা হলো গিয়ে মূল বিষয়। এখন দেখেন পিআর বিএনপি চাচ্ছে না, কিন্তু বিএনপি তাদের চেয়ারপারসনকে বাংলাদেশের তিনটি আসনে তাকে প্রার্থী করেছে, অথচ সে এখন একেবারেই খুবই অসুস্থ অবস্থায়। সে কিভাবে জনপ্রতিনিধি হবে? সে থাকে বগুড়ায়, নির্বাচন করবে সে দিনাজপুর থেকে, নির্বাচন করবে সে ফেনী থেকে, নির্বাচন করবে সে বগুড়া থেকে। এটাই হলো পিআর। বিএনপি মূলত মুখে বলে পিআর চাই না, কিন্তু সে দলে তার নেতাকর্মীদেরকে পিআর এর মাধ্যমে নির্বাচন করাচ্ছে। কিন্তু বিএনপি মূলত চাচ্ছে আবার নতুন করে কোনো স্বৈরাচার আসুক। বিএনপির মূলত চাওয়া হলো যে তারা এককভাবে দেশটাকে কুক্ষিগত করতে চাচ্ছে, এককভাবে তাদের চাঁদা, তাদের দলীয় টেন্ডাররা, তাদের সন্ত্রাসীরা যাতে এককভাবে পার পেয়ে যায়, তাহলে তারা এটা চাচ্ছে। কিন্তু পিআর হলে সেখানে বিএনপি এককভাবে কিছু করার সুযোগ পাবে না, তখন প্রত্যেক দল তার জায়গা থেকে কাজ করবে। এবং আরেকটা সুবিধা হলো যে প্রত্যেক দল আর মাঠে নামা লাগবে না, তারা তাদের কথাগুলো সংসদে বলতে পারবে এবং সংসদে বলার কারণে জনগণের যে জানমালের ক্ষতি হয়, জনগণের যে কষ্ট হয়, সেই কষ্টগুলো কমে যাবে।
সবার ভোটের মূল্যায়ন হবে।